নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আগামীকাল অর্থাৎ শনিবার 4:30টায় ভুবনেশ্বরে মাঠে নামছে আইএসএল কাপ এবং আইএসএল লিগ শিল্ড জয়ী মোহনবাগান। তবে যে মোহনবাগান দ্বিমুকুট পেয়েছিল সেই মোহনবাগানের সঙ্গে এবারে সুপার কাপের দলের অনেক ফারাক। দলের জাতীয় খেলোয়াড়দের মধ্যে কেউ নেই যারা নিয়মিতভাবে জাতীয় দলের প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সেই বিশাল কাইথ, শুভাশিস বসু, আশিস রায়, অনিরুদ্ধ থাপা, লিস্টন, মনবীর এই দলের সাথে নেই। তবে প্রথম একাদশ অর্থাৎ সিনিয়র টিমে অনিয়মিত খেলা আশিক কুরিয়ান, দীপক টাংরি, সৌরভ ভানওয়ালা, দীপেন্দু বিশ্বাস প্রমুখ তরুণ তারকারা এই দলে রয়েছেন। সেই সঙ্গে সপ্তম বিদেশি হিসেবে মোহনবাগান যাকে গোটা মরশুম নিয়ে চলেছিল সেই নুনো রেইসকে খেলতে দেখা যাবে তরুণ স্টপার দীপেন্দু বিশ্বাসের সঙ্গে। সবচেয়ে বড় কথা হলো নোয়া সাদিউ এবং দানিশ এই দুজন প্রান্তিক হাফকে রুখে দিতে হবে, দৌড় থামাতে হবে মোহনবাগানের দুই তরুণ সাইড ব্যাক আমনদীপ সিং এবং সৌরভ ভানোয়ালাকে। সৌরভ ভানোয়ালা গত বছর সুপার কাপে একটি মারাত্মক ভুল করে বসেন ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে, সেখান থেকেই কিন্তু সল ক্রেসপো গোলটি করেছিলেন। সেদিকে সৌরভ ভানোয়ালাকে অনেক বেশি সজাগ থাকতে হবে। প্র্যাকটিস ম্যাচে সিটির বিরুদ্ধে 5-1 গোলে জিতেছে, কিন্তু প্র্যাকটিস ম্যাচ এক আর প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ অন্যরকম। প্র্যাকটিস ম্যাচের নিরিখে মোহনবাগানকে মাপা একেবারেই সঠিক কাজ হবে না ফুটবল বিশেষজ্ঞ হিসেবে। নোয়া সাদির দৌড় বন্ধ করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ মোহনবাগানের কাছে। গোলের জন্য সাহালের ওপর ডিপেন্ড করতে হবে তাদের। সাহালও অনিয়মিত খেলোয়াড় ছিলেন সিনিয়র টিমে, তাই জন্য সাহালকেও নিয়ে যাওয়া হয়েছে। সাহাল, আশিক কুরিয়ান, দীপক টাংরিদের ওপর অনেকাংশে নির্ভর করছে মোহনবাগান। আমাদের বিশেষ করে নজর থাকবে রেইজের দিকে। এই যে বলা হচ্ছে টমকে ছেড়ে দেওয়া হবে, টমকে ছেড়ে দিয়ে অনেক নাম বাজারে ভাসছে, কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। মোহনবাগান আগে দেখে নিতে চাইছে কোচের পছন্দ করা, মলিনার পছন্দ করা নুনো রেইস কীরকম পারফরমেন্স করেন, তারপরে মোহনবাগানের বিদেশি চয়ন অধিকাংশ প্লেয়ারই থাকবেন, তাদের ব্যাপারে টিম ম্যানেজমেন্ট চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। সবচেয়ে বড় কথা, এই যে কেরল ব্লাস্টার্স, যেখানে জোনাতিন এক বিদেশি খেলবেন, অ্যান্ড্রু লুনার মতো প্লেয়ার আছে, তাকে কিভাবে মোহনবাগান মাঝমাঠে ধরে সেটা কিন্তু দেখতে হবে। এই দলে নেই আপুইয়াও, তাই জন্য দীপক টাংরির কাছে নিজেকে প্রমাণের সুযোগ।